এখন নির্বাচনের জন্য জনগণ অনেকেই বলতিছে যে এবার তোমাকে ভোট দেবো, পার হবা, অনেকেই বলতিছে।
আর যখন এক একদিন এক এক ধরন নিয়ে আসবেন তখন কারো কথা হয়তো বা কাকো ভালো নাও লাগতে পারে।
আমি এখনো বিশেষ একটা গুরুত্বপূর্ণ দেইনি, কেননা কিছুদিন আগেই,
ইয়ে আছে না, মার্কেট ভ্যালু আছে না, সব জিনিসেরই
হ্যাঁ,
কয়েক মাস আগেই মনে করেন যে আমার গাড়িটা
ইয়ে আছে।
আপনারা যে কয়জন থাকবেন এটা সব সময় থাকা লাগবে।
হস্তক্ষেপ হলো, পয়সাপাতি গেল।
এটা আমি ভাবছিলাম যে এই মনিটাইজেশনটা অন হওয়ার পরে রেগুলার, এখন তো আমি বিনা পুঁজিতে পরিশ্রম দিয়ে পারবো, টাকা পয়সা নেই, এখন কাজ কাম বাদ দিয়ে ওটা নিজের সময় দেয়,
এই হিসেবে উদ্দিক দিয়ে এখন বর্তমানে আমি খুব মনে করেন যে নিরীহ হয়ে আছি।
তাহলে এবার ইলেকশনে যাচ্ছেন না?
এই জন্য ভাবছিলাম যে মনিটাইজেশন যেভাবে ভিডিও করি, করার পরে যখন টাকা আসবে ধরবি, তখন মনে কর যে এটা লাগে বলে আমি
ইলেকশনে যাওয়ার ইচ্ছে আছে ভেতরে, দেখি যদি কিছু সারিয়ে উঠতে পারি, কম হোক বেশি হোক পয়সা পাতি তো খরচ হবে।
কোন দলটা আসলে ভালো হবে আপনার ইলেকশনের জন্য?
একটা নিয়ত ঠিক করেন যে এইরকম ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও ছাড়বো না
এখন আমার মনে
এটা
বা
করেন যে ইচ্ছে তো ছিল মনে করেন যে বিএনপি সরকার আসলে মনে হয় ভালো হতো।
এটা হয়, এটা এটারই আমার নিয়ত আছে। কিন্তু এখন ওই যে কথা হচ্ছে ওটি টাকা ছাড়া সবুজ আসবি, জুয়েল আসবি, ঢাকা থেকে চাকরি ছেড়ে দিয়ে আসবি,
হ্যাঁ ঠিকই আছে।
তারেক রহমান ইনি
আমি আসবো, আমি যে ব্যবসা করতেছি ব্যবসা ছেড়ে দিয়ে আসবো।
তবে তবে আপনি অন্যরা না থাকলে আপনি নিজে অ্যাক্টিভ থাকেন সবসময়, নিজেই মনে করেন ভিডিও করেন, নিজেই সামন ক্যামেরা দিয়ে ভিডিও করেন, সামনে কথা বলেন বা
বহুদিন থেকে বিদেশ যায় আছে, সে একটা সরকারের উপযুক্ত। আমার মনে হয় যে সেও দেশ ভালো চালাবে, ভালো মন্দ বুঝবি।
হ্যাঁ,
পিছনে কথা বলেন, এভাবে কিন্তু নিজের কণ্ঠ সবসময় থাকা লাগবে।
আর দেশের উপরে কিছু চাপ সৃষ্টি হয়েছে। ভারত
একজন দুইজনের
মায়ের মা ওখান থেকে শেখ হাসিনা এমন সিস্টেমে 10-12 লাখ রোহিঙ্গা নিয়ে এসে দেশে ঢুকেছে, ওদের ভেতরে এই মাদক কারবার বেশি চলছে।
পানি আছে ওই যে নামা ওটি
এই জিনিসটা বাংলাদেশে কঠিন একটা বোঝা হচ্ছে। বাংলাদেশে কোনো অস্ত্র নাই, পাতি নাই, কিছু নাই।
বাংলাদেশ শুধু ফাইমের ভিডিও দেখে।
রোহিঙ্গারা এমন টর্চারিং করতেছে ওই সাইডে,
হ্যাঁ, কি
তারা মনে করেন যে অনেক মাদক কারবার পর্যন্ত করতেছে, সেখানে গন্ডগোলও করতেছে, উচ্ছৃঙ্খলও করতেছে।
একটা দিন 1.2 মিলিয়ন না 5 মিলিয়ন হলো যে সাবস্ক্রাইবার।
ওদের দেশ থেকে অনেক হামকি আসতেছে বাংলাদেশের উপরে। বাংলাদেশ আর কোনো প্রতিবাদ করতেছে না।
তারা বাংলাদেশ নামে এত মাথা ঘামায় কে?
খালি খাওয়ার ভিডিও।
ওরা চাচ্ছে যে দেখি বাংলাদেশের কিছু অংশ পজিশনে নিতে পারি কিনা। বাংলাদেশ বোধহয় অনেক নিম্ন, অনেক হেতু বাংলাদেশ মনে হয় যে খুব ভয় করে বাংলাদেশের জনগণ। ওই জিনিসটাই বাংলাদেশের জনগণ এইবার বুঝে দিছে যে শেখ হাসিনা চাচ্ছিল যে 41 সাল পর্যন্ত থাকবো, খুব ক্ষমতা চাচ্ছিল, প্রশাসন দিয়ে যা ইচ্ছা তা করে, কোটি কোটি টাকা মনে করেন যে সিন্ডিকেট করছে প্রশাসন, এই হাসিনের প্রশাসন করে মনে করেন যে তারা আত্মসাৎ করছে। তারাও সে টাকা ভোগ দিতে পারেনি, বিদেশ পাচার করছে,
আমি তো মনে করি যে কমসে কম মাসে 3 লাখ।
আচ্ছা আচ্ছা,
করে জুল খেতে পারতো তা হলো না, তারাও তো সঠিকভাবে খেতে পারল না। অনেক অনেক দেশে বাসা বাড়ি করছে, সেগুলো সেই দেশের সরকারি নিয়ে নিছে।
এমপি মন্ত্রী। হ্যাঁ,
হ্যাঁ, তো দেশটা তো মনে করেন যে অসতল তো এইভাবেই, সাধারণ জনগণক শান্তির তুলনা, সেও শান্তি পেল না। এর ফলে সমস্ত জনগণ স্কার্ট ড্রাইভারেরা পর্যন্ত মাঠে নামিয়ে গেছে। নামিয়ে দিয়ে মনে করেন যে ওয়াগের পুলিশ বসিয়ে আগে ভাঙবে স্কার্ট ড্রাইভারেরা, অতি আগে আগুন ধরায়। হ্যাঁ, তো পরে দেখা গেল যে ছাত্র শিবির এরাও নামলো,
সবাই নামছে মাঠে, সব দলের নেতা।
সবাই নামছে মাঠে, ট্রাকের ড্রাইভারেরাও নামছে। গাড়ি ঘোড়ার উপরেই তো সিন্ডিকেট বেশি বাঁচাচ্ছিল এই সরকারে, এদের উপরেই চাঁদা বেশি করছে। ইস্কালাগের কাছ থেকে 10 দিনে 3000 করে টাকা নিছে, 2600 করে টাকা নিছে, দিনে 500-700 পর্যন্ত গাড়ি ধরছে। এই গাজীপুরই মনে করেন যে এই সিন্ডিকেটটা বেশি চলতেছে, মেডিসিন পার্টি বেশি চলতেছে। খালি এখানেও নয়, আমরা কিছু কিছু সংবাদও পাই যে ঢাকারও অলিগলিতে এই সিন্ডিকেটটা বেশি চলছে, মেডিসিন পার্টি। এদেরকে আটক করতে গেলে একমাত্র সিসি ক্যামেরা ফিট করতে হবে, পুলিশকেও কঠিন হতে হবে, সতর্ক হতে হবে, কেমনে এদেরকে ধরা যায়, কেমনে আটক করা যায়। তবে ধরবি বটে, তারপর একবারে দুনিয়ার বুক থেকে শেষ দিতে হবে। তবে মনে করেন যে এই জিনিসটা কিছুটা এর মধ্যে আসবে।